সোমবার সকালে এজলাসে বসেই Kolkata পুলিশের ভূয়সী প্রশংসা করলেন Kolkata হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পুলিশকে সার্টিফিকেট দিয়ে রাস্তার হাল নিয়ে সন্তোষ প্রকাশ করে আদালত। তার সঙ্গে সহমত প্রকাশ করে আলিপুর থেকে আসা এক আইনজীবীর দাবি, আজও অন্য দিনের মতো তিনি গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন, সময় মতো পৌঁছেছেন তিনি। যা শুনে বিচারপতি বলেন, আমি তো বারবার বলি পুলিশের ওপর আমার ভরসা আছে।
ইতিমধ্যেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি যেটা জানিয়েছেন যে Kolkata পুলিশ ভালোভাবে তার কাজ করেছে, অর্থাৎ যানজট নিয়ন্ত্রণ করেছে। একুশে জুলাই যা নিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি নির্দেশ দিয়েছিলেন যে কার্যত নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো রকম মিছিল করা যাবে না, যাতে অফিস টাইমে কোনো রকম যানজট না থাকে। এই Kolkata ধর্মতলা চত্বরে তিনি এই নির্দেশ দিয়েছিলেন এবং Kolkata পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। সেই চ্যালেঞ্জ রীতিমতো বলা যেতে পারে পাশ করলো Kolkata পুলিশ, উতরে দিল এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ঘোষ Kolkata হাইকোর্টের বিচারপতি তিনি রীতিমতো সন্তোষ হয়েছেন এই Kolkata পুলিশের কাজে।
এজলাস কার্যত শূন্য দেখে বিচারপতির মন্তব্য, আজ রাস্তার যা অবস্থা সকাল সাড়ে দশটার মধ্যেই কোর্টে পৌঁছানো যায় না, এটা আমি বিশ্বাস করি না। যদিও নিত্যযাত্রীদের তরফে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। কেউ জানাচ্ছেন যান চলাচল স্বাভাবিক, আবার কারোর মতে যানজটের মধ্যে দিয়ে যাতায়াত করেছেন তারা।
জাম পেয়েছেন রাস্তায়? যানজট ছিল
একটু ছিল, তারপর ক্লিয়ার হয়ে গেছে।
অন্যবারের থেকে একটু তুলনামূলক কি কম ছিল?
কম কম ছিল।
কল্পনার বাইরে। প্রত্যেকবারের থেকে এবার একুশে জুলাই রেকর্ড ছাপিয়ে গেছে, তাই তো যানজট একটু।
কিন্তু হাইকোর্টের বিচারপতি বলছে এবার যানজট অনেকটা পুলিশ নিয়ন্ত্রণ করেছে, কি বলবেন?
সেটা তো হয়েছে, নির্দিষ্ট টাইমের মধ্যে সব কিছু শেষ হয়ে গেছে, যেরকম রুট ম্যাপ করে দিয়েছে সেইভাবে কাজ হয়েছে। হাইকোর্টের নির্দেশ মেনেই তো কাজটা হয়েছে।
আজ অর্থাৎ একুশে জুলাই সেই নটা থেকে এগারোটা পর্যন্ত দেখা গেল যে যানজট মুক্ত ছিল এই হাইকোর্ট চত্বরের বিভিন্ন এলাকা, অর্থাৎ পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো রকম যানজট জমতে দেওয়া হয়নি। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিচারপতি ঘোষ তিনি কিন্তু প্রশংসা করেছেন, অর্থাৎ তিনি বলেছেন যে Kolkata পুলিশ তার কাজ ভালো মতো করেছে এবং কোনো রকম যানজট হয়নি। ক্যামেরায় জ্যোতির সঙ্গে স্বপ্না, News Time, Kolkata.